দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি লট, এক লটে বেশ কিছু গরু আছে, আর এগুলো মনে হয় দরদাম করছেন। আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই, ফাড়ি নাই, খালি আর্মির কপাল।
কেন ভাই, কেন
যারা ফাড়ি আছে মারে দিছে, আমার গরু নাই ফাড়ি।
কি ভাই কি কয়?
ওর কপালটা কত বড়
বড়, একটু ঘষা নেন, একটু ঘষা নেন, একটু ঘষা নেন একটু। আরে চুমা খাই দিছে, হাইটটা দেখেন।
হাইটটা দেখেন,
টেনশন করেন না, হবে হবে, সব হবে, সব হবে, সব হবে।
আমার তামান দিয়েছে,
আর পার পিস কত করে
আমি কয় না,
চাইছেন? কত?
এই দুই এখন 25 করে,
এগুলা 25 করে না এভারেজ?
এই দূরে
এই দুইটা, ওগুলা 150 করে, এগুলা 150 করে, এগুলো হচ্ছে 25 করে,
দুই দাঁত করে সব দুই দাঁত।
সব দুই দাঁত। এটা কার?
দাম কর, দাম কর, গরু নিয়ে দাম করবো ওরা 2 বছরে 35, 32 এমনি এক কথা বল, ওরা পারবে সামনে তুলে নিয়ে যাই, নিয়ে যা, কে
কোন? কত কত?
62 টাকা।
162,
এগুলোর দাম চাই 200, এটা হাটের গরু না, গিরামের গরু। এই তো 150 দাম।
162। গরুটার ফিটনেসটা ভালো।
দেবো তুই বলে
কত কইছেন? কত?
দাঁত তুই কইছিস কইছিস,
হ্যাঁ,
তুই নিজেদের ভেতরে এটা কি ভাই দাম যেটা কইছি এটা তো ফুরান যাবে না, তো
ফুটান জানা
বলতে হবে।
62 চাইছে, এটা শুনছি, 62 চাইছে।
না ভাই, দাম কত না বলে
করছে না?
বাকি নয়, বাকি নয়।
বাকি এখানে হবে আজকে না আপনি গরু বেচছেন?
আমি 150 দাম পাই, 250 দাম পাই, একবার বলে 150।
দালাল নয়, ফালাল নয়, নিজে কিনি নিজে বেশি হলে দিবে। আর এটা কত নেবে? এটা
কোনটা? এটা দাগ আছে কি?
এটা দাঁত আছে,
এই গোড়ার ওই গোড়া কেবল দাঁত বাড়াও, কেবল দাঁত বাড়াও, এটারও দাঁত বাড়াও।
জোড়া হবে, জোড়া হবে।
কত নেবে?
280, 350 চাইছে জোড়া, এটা আর ওটা, আর 280 বলছে।
কথা করে দিলে দুই না তিন গরু খায়ও ভাই, টাকা তো মতো খায় উলে নাই। আরে ওলে গোবর নাই দিছে।
জোড়া করলেন। আচ্ছা, জোড়া করার সুবিধাটা কি ভাই?
আমি দেখলাম গরু দুটা যে আসলে মানে রূপে কতটুকু আর উচ্চতায় কতটুকু, গরু দুটো দেখলাম, গরু দুটো কোয়ালিটি কতটুকু।
হুম হুম কোয়ালিটি কেমন, মানে পর্তায় ফেলাইলেন নাকি আবার?
ভাই সব গুণার কি ফেলানো যায় না।
আচ্ছা আচ্ছা, দেখছি। এই যে, হ্যাঁ, 350 চাইছে।
40 ভাঙ করতে
কত চাইছেন? কত? 65।
যাওয়া দাম 65।
165।
ওই গরু দুটো 280 কেজি
হ্যাঁ, ওটা শুনছি শুনছি, আর দর্শকদেরও শুনাইছি যে 280 বলছে।
দিবি দিব না তোমার কি একটা করে
হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছে নেওয়া যায়। আর এটা কত বলছেন? 40 ভাঙাইতে?
হ্যাঁ 34
34।
ওটা খুলে দেখে রাখো,
দিব ভাই। খুলে আর কি দেখবি,
তারপর চোখটা খুলে দিবা লাগবে না, তারপর বোঝা আমার কি আছে আমরা বুঝতে পারছি না।
খুলে আর কি দেখবি
মাঙ্গের বেটা গরু বেলা বাড়িতে 200, এক টাকা কম নেই, 90, এক টাকা কম নেই।
না দিলে
ঘুরি দিয়ে ঘুরি দিয়ে বিশ্বাস করে নাই, দাম শেষ হয়ে যাব। তোরে আমার লাভটা তোরে হোক, আমার টাকাটা তোরে হোক, আমরা যে টাকা কিনে আনছি ওই টাকাটা তুই বেশি আমার লাভ হবে।
হ্যাঁ,
যা
কত? 40 ভাঙায় কত?
34 34 কেজি
হ্যাঁ, 34। 34,
বহু টাকা ভাবছি।
134। তাও বহুত টাকা ঘাটতি।
7জন 8জন বাড়ি দিচ্ছে, 8 জন।
খাতার বেশি কত ব্যবসায় এক নম্বর পোস্ট বেশি।
কত কত জোড়াটা কত চাই? কত চাইছেন? কত জোড়াটা? কত জোড়াটা? 330। 1,65,000 করে দাম চাওয়া।
কত বলছেন?
60 বলছে। TV bundle.
TP bundle, TP bundle.
হ্যাঁ,
কি অবস্থা বাজারের?
বাজার আছে ভালোই। আজকে তো বেচছি, আমার বড় বড় জায়গা আছে বেচছি।
আচ্ছা, কটা বেচছেন?
5টা করে বেচছি, কেবল 5টা করে, 62 করে বেচছি।
5টা করে বেচছেন। বাহ বাহ বাহ, ভালো দাম পাইছেন তাহলে।
গরু দেখায় চলেন।
যাবো, ওখানে যাচ্ছি। তো কতগুলো আছে আর?
20টা বয়স কত ভাই?
20টা,
20টা, 18, 19টা, 19টা, 19টা আছে।
20টা, 19টা। তো যে কেউ আসে খামার থেকে নিতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো।
01711052416।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো করে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
রেডি করু, রেডি করু,
রেডি করো, ধন্যবাদ।
রেডি করু।
রেডি করো।
মারলে পারে।